আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহির আহমেদ পাপন, আপনারা দেখছেন Doc Talk. তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমরা কি কি মাধ্যমে বা কোন কোন রুটের মাধ্যমে আমরা মেডিসিন বা ওষুধ খেয়ে থাকি। তো প্রথমে হচ্ছে ওরাল রুট, অর্থাৎ মুখের মাধ্যমে আমরা যে মেডিসিনগুলো খেয়ে থাকি সেটি হচ্ছে ওরাল রুট। এর ভিতরে ট্যাবলেট, ক্যাপসুল এই মেডিসিনগুলো আমরা খেয়ে থাকি, কিংবা অনেক সময় সিরাপও খেয়ে থাকি আমরা। তারপরে রয়েছে হচ্ছে সাবলিঙ্গুয়াল, অর্থাৎ জিহ্বার নিচে যে মেডিসিনগুলো দেই সেটি হচ্ছে সাবলিঙ্গুয়াল রুট। এর আওতায় পড়ে আপনার বাসাবাড়িতে যদি কোনো কার্ডিয়াক পেশেন্ট বা হার্টের কোনো পেশেন্ট থাকে, তাকে সাময়িক বুকের ব্যথা বা অ্যানজাইনা কমানোর জন্য যে স্প্রে কিংবা ট্যাবলেট আকারে গ্লিসারল ট্রাইনাইট্রেট বা নাইট্রোগ্লিসারিন যে মেডিসিনগুলো দেওয়া হয়, এগুলোই এই সাবলিঙ্গুয়াল রুটে আমরা ব্যবহার করে থাকি। তারপর রয়েছে হচ্ছে বাক্কাল, অর্থাৎ গাল এবং দাঁতের মাঝামাঝি পর্যায়ে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে বাক্কাল রুটের মেডিসিন। অর্থাৎ আমরা কোনো একটি চকলেট বা লজেন্স যে প্রক্রিয়াতে খেয়ে থাকি সেটি মূলত বাক্কাল রুটের একটি উদাহরণ। তারপর রয়েছে হচ্ছে ইন্ট্রাভেনাস, অর্থাৎ সরাসরি ভেইনের মাধ্যমে আপনার ব্লাডে যে মেডিসিনগুলো আমরা দিয়ে থাকি সেগুলো হচ্ছে ইন্ট্রাভেনাস রুট। এবং এই ইন্ট্রাভেনাস রুটে মূলত ইমার্জেন্সি কেসে পেশেন্টদের সরাসরি এবং দ্রুত ফিডব্যাক পাওয়ার জন্য এই ইন্ট্রাভেনাস রুটটি সর্বোচ্চ সবচেয়ে ভালো একটি রুট। এবং এই রুটের হান্ড্রেড পারসেন্ট বায়ো অ্যাভেলেবিলিটি রয়েছে, অর্থাৎ এই রুটে আমি যে মেডিসিনটাই দিই না কেন সরাসরি খুব দ্রুত ভালোভাবে কাজ করে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি কোনো পেশেন্টকে স্যালাইন দেই বা কোনো ক্যানোলেশনের মাধ্যমে বা ক্যানোলা করার মাধ্যমে যদি আমরা কোনো ড্রাগ দেই, সেটি হচ্ছে ইন্ট্রাভেনাস। তারপর রয়েছে হচ্ছে ইন্ট্রামাস্কুলার, অর্থাৎ আমরা সরাসরি মাসেলে যে মেডিসিনগুলো দেই সেটি, এর উদাহরণ হিসেবে বিসিজি ভ্যাকসিন বা যে কোনো ধরনের ভ্যাকসিন হতে পারে ইন্ট্রামাস্কুলার রুটের একটি সুন্দর উদাহরণ। তারপরে রয়েছে হচ্ছে সাব কিউটেনিয়াস রুট, অর্থাৎ আপনার বাসায় যদি কোনো ডায়াবেটিস পেশেন্ট থাকে এবং সে যদি নিয়মিত ইনসুলিন গ্রহণ করে, সেই রোগীটি যে প্রক্রিয়াতে ইনসুলিনটি শরীরে দিচ্ছে সেটি হচ্ছে সাবকিউটেনিয়াস রুটের একটি সুন্দর উদাহরণ। তারপর রয়েছে হচ্ছে রেকটাল রুট, অর্থাৎ কোনো পেশেন্ট সে অনবরত বমি করছে, ভমিটিং হচ্ছে তার বা বমি করছে, সেই ক্ষেত্রে তার পেটে তো মেডিসিনটি রাখতে পারছে না, এর জন্য তার পায়ুপথের মাধ্যমে যে মেডিসিনটি দেওয়া হয় সেটি হচ্ছে রেকটাল রুট। এই রেকটাল রুটের আওতাতে সাপোজিটরি মেডিসিনগুলো পড়ে থাকে। তারপর রয়েছে হচ্ছে ইনহ্যালেশন রুটের একটি রুট। এই ইনহ্যালেশন রুটের মাধ্যমে অ্যাজমা পেশেন্টদের ব্রঙ্কোডাইলেটর হিসেবে সালবিউটামল অ্যান্ড টারবিউটালিন যে স্প্রে বা তারা যে ইনহেলার ব্যবহার করে, এই ইনহেলেশন রুটের মাধ্যমেই তারা ব্যবহার করে থাকে। এছাড়াও রয়েছে টপিক্যাল, অর্থাৎ আমরা যে ক্রিমগুলো বা অয়েনমেন্টগুলো ইউজ করি, অ্যান্টিফাঙ্গাল হোক বা যে কোনো ধরনের অ্যান্টিস্কার বা যে কোনো ধরনের ক্রিম আমরা ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে টপিক্যাল ইউজ। আরও অন্যান্য অনেক রুট রয়েছে। তো এই রুটের মাধ্যমেই মূলত মেডিসিনগুলো আমাদের শরীরের ভিতরে যায় এবং তাদের বিভিন্ন সাইট বা রিসেপ্টরের মাধ্যমে কাজ শুরু করে আমাদের শরীরকে চাঙ্গা করে তোলে। ধন্যবাদ।